Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের ভূগোলের পঞ্চম অধ্যায় জল স্থল বাতাসের আরও একটা ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি আমি এই চ্যাপ্টারের একটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করেছি, যেখানে কিন্তু আমরা জলচক্রের পরীক্ষা করে দেখো এত অবধি, অর্থাৎ জলচক্র অবধি আলোচনা করেছিলাম এবং এখান থেকে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো সেগুলো আমি তোমাদের বলে দিয়েছিলাম। আজকে আমরা শুরু করব মহাদেশ সঞ্চারণ থেকে। তো চলো শুরু করা যাক। আমাদের পায়ের নিচের মাটিটা স্থির নয়, আসলে মহাদেশগুলোই স্থির নয়। খুব ধীর গতিতে তারা কোথাও পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, আবার কোথাও পরস্পরের সঙ্গে ধাক্কা খাচ্ছে। কৃত্রিম উপগ্রহ থেকে পর্যবেক্ষণ করে দেখা গেছে মহাদেশগুলো বছরে 2 থেকে 20 সেমি সরছে। এক বছরে খুব কম হলেও লক্ষ লক্ষ বছর ধরে মহাদেশের এই সঞ্চারণের ফলে পৃথিবীর মানচিত্রে বড় ধরনের পরিবর্তন ঘটে যায়। তাহলে এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন আসতে পারে যে এই যে মহাদেশ সেটা স্থির কি স্থির নয় এবং কেন সেটা হতে পারে এবং সেটা কিভাবে জানা গেছে, সেটা কিন্তু উপগ্রহ দ্বারা পর্যবেক্ষণের মাধ্যমে জানা গেছে এবং এক বছরে কতটা সরছে, 2 থেকে 20 সেমি কিন্তু সরছে। এরপরে রয়েছে 50 কোটি বছর আগে পৃথিবীর মানচিত্রটা এখনকার মতো ছিল না, একটাই বিরাট অখণ্ড স্থলভাগ বা মহাদেশ ছিল, মহামহাদেশ ছিল, যার নাম হচ্ছে প্যানজিয়া। আর প্যানজিয়ার চারিদিকটা ছিল বিরাট জলভাগ বা মহামহাসাগরের নাম ছিল প্যানথালাসা। তাহলে প্যানজিয়া আর প্যানথালাসা কি, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এই দুটোর মধ্যে একটা প্রায়ই দিয়ে থাকে। তারপরে রয়েছে 20 কোটি বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করে, ভাঙা টুকরোগুলো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে সরে যেতে থাকে। পৃথিবীর ভিতরের প্রচণ্ড তাপে গুরুমণ্ডলের পরিচলন স্রোতের সৃষ্টি হয়। এই পরিচলন স্রোতই মহাদেশ সঞ্চারণের মূল কারণ। তাহলে একটা 1 মার্কসের প্রশ্ন হতে পারে, মহাদেশ সঞ্চারণের মূল কারণ কি, তখন হয়ে যাবে যে এই পরিচলন স্রোত কিন্তু মহাদেশ সঞ্চারণের মূল কারণ। এরপরে রয়েছে একটা স্বচ্ছ পাত্রে জল ফোটার সময় কতগুলো রঙিন কাগজের টুকরো জলে ফেলে দিয়ে লক্ষ্য করো, পাত্রের তলার জল গরম হয়ে ওপরে উঠে ছড়িয়ে পড়বে, ওপরে ঠান্ডা জল তলার দিকে নেমে যাবে। কাগজের টুকরোগুলোকে লক্ষ্য করলেই পরিচলন স্রোত বুঝতে পারবে। এই পরিচলন স্রোতে প্যানজিয়ার ভাঙা টুকরোগুলো পরস্পর দূরে সরে যায়। কোটি কোটি বছর পরে বর্তমান অবস্থানে এসে 7টা মহাদেশ এবং 5টা মহাসাগর তৈরি করেছে। তাহলে এখন এই প্যানজিয়া আর প্যানথালাসে ভেঙে গিয়ে কটা মহাদেশ এবং কটা মহাসাগর তৈরি হয়েছে সেটাও কিন্তু তোমাদের জেনে রাখতে হবে, 7টা মহাদেশ আর 5টা মহাসাগর। এরপরে রয়েছে অবাক কাণ্ড, পৃথিবীর বর্তমান মানচিত্রটা ভালো করে লক্ষ্য করো। দক্ষিণ আমেরিকার পূর্ব দিক আর আফ্রিকার পশ্চিম দিকের মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে, যেন একটা অন্যটার ভেঙে যাওয়া অংশ। কাজে লেগে পড়ো, পৃথিবীর মানচিত্রটা ভালো করে লক্ষ্য করে দেখো এরকম আর কোথায় কোথায় মিল পাওয়া যাচ্ছে। তো এটা তোমাদের কাজ রইলো, এটা তোমরা বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবে। এরপরে দেখো রয়েছে এপাশে আর একটা যে কি হতে পারে, আর আরও 10 কোটি বছর পর পৃথিবীর মানচিত্রটা একেবারে অন্যরকম দেখাবে। উত্তর আর দক্ষিণের আমেরিকার আরও পশ্চিমে সরে এশিয়ার ভূখণ্ডে ধাক্কা খাবে, আটলান্টিক মহাসাগর আরও বড় হবে আর প্রশান্ত মহাসাগরটা থাকবেই না। আফ্রিকা আফ্রিকার পূর্ব দিকটা আরও উত্তর পূর্বে সরে গিয়ে জুড়ে যাবে ভারতের সঙ্গে। তাহলে এটা কিন্তু ভবিষ্যতে কি হতে পারে সেটা দিয়েছে, এগুলো অতটা ইম্পর্টেন্ট না। তো আমরা চলে যাই পরের পেজে। এখানে দেখো দিয়েছে 7টা মহাদেশ আর 7 মহাদেশ এবং 5টা মহাসাগরের নাম। অর্থাৎ এখানে যে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ, এর প্রধান পর্বতশ্রেণী হচ্ছে রকি, প্রধান নদী হচ্ছে মিসিসিপি, মিসৌরি, আর এখানে কিন্তু 23টা দেশ আছে। এখানে প্রতিটা সম্পর্কেই কিন্তু কিছু না কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, এগুলো আমি আর ডিটেলসে তেমন বলছি না, কিন্তু এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, প্রতিটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের 2 মার্কসের টিকা হিসেবেও কিন্তু আসতে পারে, বা এখান থেকে ছোট শর্ট কোশ্চেন্সও আসতে পারে। যেমন ইউরোপের প্রধান নদীগুলোর নাম কি, যেমন দানিউব, রাইন, বা প্রধান পর্বতশ্রেণী, এশিয়ার প্রধান পর্বতশ্রেণী কি হিমালয়, এরকম ছোট ছোট প্রশ্নও কিন্তু তোমাদের আসতে পারে। বা ইউরেশিয়া কাকে বলে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এখান থেকে হতে পারে, তাই এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। আর মহাসাগরের ক্ষেত্রেও তাই, বৃহত্তম মহাসাগরের নাম কি, দ্বিতীয় বৃহত্তম মহাসাগরের নাম কি, তো এইগুলোও পড়ে রাখতে হবে। তাই মহাদেশ এবং মহাসাগর সম্পর্কে যে নোটসগুলো এখানে ছোটো ছোটো করে দেওয়া আছে, এইগুলো একদম মুখস্থ করে রাখার চেষ্টা তোমাদের কিন্তু করতে হবে। এরপরে রয়েছে বিশেষ বৈশিষ্ট্য, পৃথিবীর জলভাগের পরিমাণ 71% এবং স্থলভাগের পরিমাণ 29%। পৃথিবীর মহাসাগরগুলো পরস্পরের সঙ্গে যুক্ত, তাই পৃথিবীর সর্বত্র সমুদ্র জল প্রায় সমান সমান হয়। এ কারণে উচ্চতা বা গভীরতা মাপার সময় গড় হচ্ছে সমুদ্র তলের সাপেক্ষে মাপা হয়। নেক্সট, তাহলে এখান থেকে নেক্সট পয়েন্টে যাওয়ার আগে আরেকটা প্রশ্ন এখানে হতে পারে যে কেন হচ্ছে গড় সময় যে মাপার গভীরতা বা উচ্চতা মাপার সময় সমুদ্র তলের সাপেক্ষে মাপা হয় কেন, সেই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় 2 মার্কসের হিসাবে আসতে পারে। নেক্সট হচ্ছে উত্তর গোলার্ধের জলভাগ এবং স্থলভাগের পরিমাণ প্রায় সমান হলেও দক্ষিণ গোলার্ধের স্থলভাগের থেকে জলভাগের পরিমাণ প্রায় 15% বেশি। আর তারপরে রয়েছে মানচিত্র ভালো করে লক্ষ্য করলে দেখবে সুমেরু মহাসাগরকে ঘিরে রয়েছে বিস্তৃত স্থলভাগ, এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকা। যে বিপরীত দিকে আন্টার্কটিকা মহাদেশের চারিদিকে প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগরের বিস্তৃত জলভাগ রয়েছে। এই পয়েন্টটাও কিন্তু ইম্পর্টেন্ট, এখান থেকেও কিন্তু তোমাদের দুটো প্রশ্ন হতে পারে, যেমন সুমেরু মহাসাগরকে ঘিরে রেখেছে কি কি, আর হচ্ছে আন্টার্কটিক মহাদেশকে কি কি ঘিরে রেখেছে বা বিস্তৃত জলভাগ কোন কোন জলভাগে ঘেরা রয়েছে, সেই দুটো প্রশ্ন কিন্তু এখান থেকে হতে পারে। এরপরে রয়েছে বায়ুমণ্ডল, শিলামণ্ডল আর বায়ুমণ্ডল। একত্রে পৃথিবীতে এমন এক আদর্শ পরিবেশ সৃষ্টি করেছে যেখানে জীবনের আবির্ভাব, বিকাশ, বৈচিত্র্য সবই সম্ভব হয়েছে। এরপরে দেখো রয়েছে জল, স্থল, বাতাস ছড়িয়ে থাকা প্রায় 35,000 প্রজাতির উদ্ভিদ এবং 15 লক্ষ প্রজাতির প্রাণী নিয়ে তৈরি হয়েছে পৃথিবীর জীবমণ্ডল। তাহলে পৃথিবীর জীবমণ্ডল কী কী নিয়ে তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা 1 মার্কসের প্রশ্ন হতে পারে। তারপর দিয়েছে জানো কিতে জল, বাতাস, সূর্যের আলো এগুলো হলো পরিবেশের জড় উপাদান, আর উদ্ভিদ সহ প্রাণী সহ উদ্ভিদ প্রাণী সহ সমস্ত জীব জগৎ হলো সজীব উপাদান। তাহলে এই প্রকৃতির জড় উপাদান কোনটা আর সজীব উপাদান কোনটা, এটাও কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জল, বাতাস, আলো, উত্তাপ, খাদ্য, বাসস্থান সবই এই বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং শিলামণ্ডল থেকে পাওয়া যায়। তাই উদ্ভিদ, প্রাণী সহ সমগ্র জীবজগৎ পরিবেশের জড় উপাদানের ওপর নির্ভরশীল। প্রাকৃতিক পরিবেশের কোনো ক্ষতি হলে সমগ্র জীবজগতের ক্ষতি হবে।
এরপরে রয়েছে পরিবেশ ও মানুষ। মানুষ জীবমণ্ডলের একটা অংশ মাত্র, অথচ মানুষেরই কিছু কাজকর্ম পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। জনসংখ্যা বৃদ্ধি, বন জঙ্গল ধ্বংস করে শিল্প স্থাপন, কৃষিকাজ, বসতি নির্মাণ, প্রচুর পরিমাণে খনিজ তেল, কয়লা, কাঠ পোড়ানো, এসবের ফলে জল, মাটি, বাতাস সবই দূষিত হচ্ছে। যানবাহন এবং শিল্প কারখানা থেকে বিষাক্ত গ্যাস বাতাসে মিশছে। এই গ্যাসগুলো পৃথিবীর চারিদিকে এমন এক আবরণ তৈরি করে যাতে পৃথিবী থেকে ফিরে যাওয়া তাপ আটকে পড়ে। দিনের পর দিন এই তাপ পৃথিবীর উষ্ণতাকে বাড়িয়ে দিচ্ছে। একে বিশ্ব উষ্ণায়ন বলে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বলতে কী বোঝো বা বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? ফলে মেরুর বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বেড়ে চলেছে। বিশ্ব উষ্ণায়নের ফলে প্রবল বন্যা, তীব্র খরা, বিধ্বংসী ঝড়, মরুভূমির প্রসার, তাপপ্রবাহ, এমনকি হচ্ছে শস্যহানি থেকে দুর্ভিক্ষ, মহামারী পর্যন্ত হতে পারে। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন হচ্ছে কি, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে এবং বিশ্ব উষ্ণায়নের ফলাফল বা বিশ্ব উষ্ণায়নের ফলে কি হয়, সেটাও কিন্তু হতে পারে প্রশ্ন। এরপরে রয়েছে ফ্রিজ, এসি, বেশ কিছু রাসায়নিক দ্রব্য থেকে ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলের ওজোন স্তরে পৌঁছে আমাদের এই রক্ষা কবচকে নষ্ট করে দিচ্ছে। ধীরে ধীরে জলবায়ু এমনভাবে পাল্টে যাচ্ছে যে বহু উদ্ভিদ ও প্রাণী প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং প্রকৃতির এই অবক্ষয় কাটাতে এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে শেষ পর্যন্ত মানুষেরই ওপর চরম সংকট নেমে আসবে। নেক্সট হচ্ছে ছোট্ট জীবজগৎ। প্রকৃতিতে প্রতিটি উদ্ভিদ এবং প্রাণী যেমন পরস্পরের ওপর নির্ভরশীল, তেমনই সমগ্র জীবজগৎ পরিবেশের ওপর নির্ভরশীল। এই ব্যাপারটা বুঝতে গেলে বানিয়ে ফেলতে হবে তোমাদের ছোট্ট জীবজগৎ। একটা বড় কাঁচের বা স্বচ্ছ প্লাস্টিকের ঢাকনা সমেত পাত্র নাও, আর ছোট নুড়ি পাথর, শামুক বা ঝিনুক, শ্যাওলা, ঝাঁঝি, কচুরিপানা, ছোট মাছ, ব্যাঙাচি হলেই হবে। প্রথমে পাত্রের তলায় নুড়ি পাথর রেখে দাও, শামুক বা ঝিনুক রেখে পাত্রটা জল দিয়ে ভর্তি করো। এবার ধীরে ধীরে মাছ আর ব্যাঙাচি ছেড়ে দিলে মোটামুটি কাজ শেষ। পাত্রটাকে জানলার কাছাকাছি রাখতে হবে, মাঝে মাঝে খাবার দিতে হবে আর ময়লা জল পাল্টে দিতে ভুলো না। এক সপ্তাহ পর ভালো করে লক্ষ্য করো আর কী কী পরিবর্তন হচ্ছে সব কিছু গুছিয়ে নোটবুকে লিখে রাখো। এটাও কিন্তু একটা তোমাদের কাজ, তোমরা যদি চাও তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এখানে কিন্তু এই চ্যাপ্টারটা শেষ হলো। আমি নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্ন উত্তরগুলো হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেই ক্লাসটাও তোমরা অবশ্যই দেখো। আর আজকের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখো তাহলে কিন্তু সবার আগে তোমাদের যে ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.